অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী হিসেবে মাহফুজ আলমকে যখন নিয়োগ দেওয়া হয় তখন থেকে একটা শব্দ সামনে আসে যে জুলাই আন্দলনের মাস্টারমাইন্ড। কেউ কেউ এটাকে জুলাই বিপ্লব বলছেন, আমি এটার সাথে যথেষ্ট দ্বিমত পোষণ করি, সেটা নিয়ে বিস্তর আলোচনা রয়েছে, হয়তো সময় পেলে কখনো বলবো। যাই হোক, এই জুলাই আন্দোলনের মাস্টারমাইন্ড হিসেবে মাহফুজ আলমকে উল্লেখ করা হয়। মাহফুজ আলমের নাম সামনে আসার পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো কোনো সমন্বয়ক এবং আমাদের সমস্ত গণমাধ্যমগুলো তাকে এই মাস্টারমাইন্ড হিসেবে আমাদের সামনে পরিচয় করিয়ে দেয়। এর ধারাবাহিকতায় বিশ্বমঞ্চে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন মাহফুজ আলমকে মাস্টারমাইন্ড হিসেবে পরিচয় করে দিয়েছেন, তখন আবার বিশ্বব্যাপী এবং আমাদের দেশে সব থেকে বেশি আলোচনার জন্ম দিয়েছে এই শব্দটা নিয়ে যে মাহফুজ আলম মাস্টারমাইন্ড কিনা বা কেন মাহফুজ আলমকে মাস্টারমাইন্ড হিসেবে পরিচয় করিয়ে দেওয়া হলো। প্রথমেই বলে নিচ্ছি যে এই আলোচনার জন্মটা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের পরিচয় করিয়ে দেওয়ার পর থেকে নয়, এর আগে থেকেই তাকে মাস্টারমাইন্ড বলা হচ্ছিল এবং তিনি সেই ধারাবাহিকতায় মাস্টারমাইন্ড বলেছেন। যাই হোক, এই মাস্টারমাইন্ড শব্দের অবসান হয়তো ঘটেছে। কেন এটা আমার মনে হচ্ছে, এটা আমার মনে হওয়ার কারণ হচ্ছে গত ছাব্বিশে সেপ্টেম্বর জনপ্রিয় সাংবাদিক জনাব খালিদ মহিউদ্দিন সাহেব, যার নতুন ঠিকানা হচ্ছে ঠিকানা টেলিভিশন, যিনি এই ঠিকানা টেলিভিশনের বর্তমান প্রধান, এই ঠিকানা টেলিভিশনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক এবং তথ্য উপদেষ্টা জনাব নাহিদ সাহেব একটা সাক্ষাৎকার দিয়েছেন, যেই সাক্ষাৎকারের মধ্যে তিনি এই মাস্টারমাইন্ড বিতর্কটাকে ক্লিয়ার করেছেন। সেই সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন সমন্বয়ক, বিশেষ করে আমি বলতে চাচ্ছি হাসানাত আব্দুল্লাহ এবং সার্জিস আলম, তারা সহ বিভিন্ন মহল এই আন্দোলনের ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছিলেন। বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো রাজনৈতিক দলগুলোর ভূমিকা নিয়ে প্রশ্ন রেখেছিল। সেখানে তিনি পরিষ্কার করে দিলেন, জনাব নাহিদ সাহেব পরিষ্কার করে দিলেন যে রাজনৈতিক দলগুলোর কি ভূমিকা ছিল। আমি ওনার এই সাক্ষাৎকারের কিছু একটা অংশ পাঠ করে আপনাদেরকে শোনাচ্ছি। আন্দলনের মাস্টারমাইন্ড নিয়ে করা এক প্রশ্নের জবাবে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্ম সাধারণ শিক্ষার্থীদের জায়গা, এখানে বিভিন্ন রাজনৈতিক নেতারাও ছিলেন। এই আন্দোলনে একক কোনো নেতৃত্ব ছিল না। তথ্য এবং সম্প্রচার উপদেষ্টা প্রথমেই তিনি জানিয়ে দিয়েছেন যে রাজনৈতিক দলগুলোর এখানে যে ভূমিকা ছিল সেই সম্পর্কে এবং এখানে মাস্টারমাইন্ডের যে কথা বলা হচ্ছে, একক কোনো মাস্টারমাইন্ড এখানে ছিল না যে মাহফুজ আলমকে মাস্টারমাইন্ড বলা হচ্ছে, কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সভাপতি সেক্রেটারি যাদের পরিচয় এতদিন গোপন ছিল তাদের কাউকে কাউকে মাস্টারমাইন্ড বলা হচ্ছে। এ ধরনের একক কোনো মাস্টারমাইন্ড এখানে ছিল না। সকলের পরামর্শে এটাকে চালিয়ে নেওয়া হয়েছে, আন্দোলনটাকে চালিয়ে নেওয়া হয়েছে। সাধারণ মানুষ এটাকে এগিয়ে নিয়ে গেছে। একটা সময় আন্দোলন পরিচালনা করতে অনেকেই বুদ্ধি পরামর্শ দিয়েছেন, অনেকের বুদ্ধি এবং পরামর্শে এই আন্দোলনটা পরিচালিত হয়েছে। এক্ষেত্রে যার এখানে ব্র্যাকেট বলা হয়েছে মাহফুজ আলমের কথা, যে যার কথা বলা হয়েছে তিনি বিশেষভাবে আমাদের পরামর্শ দিয়েছেন। মাহফুজ আলম এই টোটাল আন্দোলনের ক্ষেত্রে তাদেরকে পরামর্শ দিয়েছেন, তার পরামর্শ তাদের কাছে গ্রহণযোগ্য মনে হয়েছে বিধায় তার পরামর্শ তারা গ্রহণ করেছেন। এভাবে পরামর্শ দিয়েছেন সেটা বলা হচ্ছে। এবং এই পরামর্শের ক্ষেত্রে কেবল যে মাহফুজ আলম পরামর্শ দিয়েছেন সেটা কিন্তু নয়, এই পরামর্শের ক্ষেত্রে তাদের যে রাজনৈতিক প্ল্যাটফর্মের গুরু, তারা যে রাজনৈতিক সংগঠন নাগরিক ছাত্র শক্তির সাথে জড়িত ছিল, সেটার যে কেন্দ্রীয় আহ্বায়ক আক্তার হোসেন, তার পরামর্শ কিন্তু তারা নিয়েছেন, যেটা প্রথম দিন অর্থাৎ পাঁচই আগস্ট এই গণ অভ্যুত্থানের পরে নিউজ টোয়েন্টি ফোরের যে সাক্ষাৎকার দিয়েছিলেন সমস্ত সমন্বয়করা, সেখানেও সেই আক্তার হোসেনের নাম উল্লেখ করেছেন। আর একটা কথা যোগ করে রাখি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কোটা সংস্কার যে আন্দোলনটি হয়েছে, এই আন্দোলনের দুই হাজার আঠারো সালে যিনি নেতৃত্ব দিয়েছিলেন জনাব নুরুল হক নুরু, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি, তিনিও কিন্তু বিভিন্ন ক্ষেত্রে এই আন্দোলনের বিভিন্ন গতিপথ পরিবর্তনের জন্য পরামর্শ দিয়েছেন। নাহিদ বললেন, তিনি মাহফুজ আলম বা আমরা কেউই এই মাস্টারমাইন্ড শব্দের সঙ্গে একমত নই। তিনি ডক্টর ইউনুস, ডক্টর ইউনুসের কথা বলা হচ্ছে যে শব্দটাকে হয়তো ভালোবেসে ব্যবহার করেছেন। নাহিদ সাহেব বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস হয়তো ভালোবেসে এই শব্দটাকে ব্যবহার করেছে, কিন্তু বলে রাখা দরকার যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে এই গাইডটা দেয়া হয়েছে যে মাহফুজ আলম এই টোটাল আন্দোলনের মাস্টারমাইন্ড ছিল। এগুলো আমাদের গণমাধ্যমগুলো করছে। শেখ হাসিনার আমলে গণমাধ্যমগুলো বিভিন্নভাবে ফুসলিয়ে শেখ হাসিনাকে বিভিন্ন মতামত জানাতে বাধ্য করেছে বলবো। সেই গণমাধ্যমগুলো কিন্তু এখনো রয়ে গেছে, সেই গণমাধ্যম কর্মীরা এখনো আমাদের সমাজে বিরাজমান রয়েছেন। সুতরাং প্রধান উপদেষ্টার আশেপাশে যে সমস্ত সাংবাদিক বৃন্দ, যে সমস্ত গণমাধ্যম কর্মীরা বিভিন্ন সময় বিভিন্ন প্রশ্ন নিয়ে আসবে, বিভিন্ন সিদ্ধান্ত মতামত জানাতে আসবে, কিংবা শেখ হাসিনার মতো তৈলমর্দন করতে আসবে, সেই ক্ষেত্রে প্রধান উপদেষ্টার যারা সহকারী রয়েছেন, প্রধান উপদেষ্টার যারা সচিব রয়েছেন, এদেরকে যথেষ্ট সজাগ থাকতে হবে। নয়তো শেখ হাসিনার মতো বেফাঁস কথাবার্তা ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখ থেকেও বের হয়ে যাবে। এরা বের করে আনতে চাইবে, যেটা নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিংবা অন্তর্বর্তীকালীন সরকারকে প্রশ্নবিদ্ধ করতে চাইবে। যদিও ডক্টর মোহাম্মদ ইউনূস যথেষ্ট বিচক্ষণশীল ব্যক্তি, শেখ হাসিনার মতো চাইলেই যে কোনো কথা তিনি বলে ফেলবেন না। তারপরও এই যে মাস্টারমাইন্ড নিয়ে যে বিতর্কটা হলো, এই বিতর্কটা কিন্তু গণমাধ্যমের সৃষ্টি, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস ইউনূসকে ঘিরে ধরেছে। সুতরাং এই সমস্ত বিষয়ের ক্ষেত্রে তার আশেপাশে যারা রয়েছেন তাদের যথেষ্ট সতর্ক থাকতে হবে। অন্য এক প্রশ্নের জবাবে নাহিদ বলেন, বাংলাদেশের ইতিহাসে উনসত্তর এবং নব্বইয়ের গণঅভ্যুত্থানে ছাত্ররা নেতৃত্ব দিল, সামনে রাজনৈতিক দল ছিল। আন্দোলনের পর তারা ক্ষমতা নেয়। এবার আন্দোলনে কোনো রাজনৈতিক দল সামনে ছিল না। পাঁচই আগস্টের পর এই দায়িত্বটা আমাদের উপর এসে পড়েছে, যার জন্য আমরা প্রস্তুত ছিলাম না। পাঁচই আগস্টের বিজয় কিংবা দুই হাজার চব্বিশ সালের বিজয় যে বিপ্লব নয়, সেটার একটা বিশেষ প্রমাণ নাহিদ সাহেবের এই বক্তব্যের মধ্যে রয়েছে। তিনি বলেছেন যে উনসত্তরের গণঅভ্যুত্থান কিংবা নব্বইয়ের গণঅভ্যুত্থানে ছাত্ররা সম্পৃক্ত ছিল, কিন্তু রাজনৈতিক দল নেতৃত্বে ছিল বিধায় তারা পরবর্তীতে রাষ্ট্র গঠনের দায়িত্ব গ্রহণ করেছে। কিন্তু এই আন্দোলনে যেহেতু ছাত্ররা নেতৃত্বে ছিল, সেহেতু তাদের এই দায়িত্বটা গ্রহণ করতে হয়েছে রাষ্ট্র সুসংগঠিত করার জন্য, যেটার জন্য তারা মোটেই প্রস্তুত ছিল না। এখন বিপ্লবের ক্ষেত্রে যে বিষয়টা ঘটে থাকে, শাসক শ্রেণী যখন জনসাধারণকে শোষণ করে, সেই শোষিত শ্রেণী অর্গানাইজ একটা ফোর্স তৈরি করে, যেটার মাধ্যমে শাসক শ্রেণীর ক্ষমতাকে চ্যালেঞ্জ করে এবং তাদের কিছু রোডম্যাপ থাকে বলতে পারেন, তাদের কিছু নির্দিষ্ট এজেন্ডা থাকে যেগুলো জনসাধারণের মধ্যে প্রচার করে যে তারা এই শাসকের যে ক্ষমতাকে চ্যালেঞ্জ করছে, শাসকের ক্ষমতা থেকে তাকে ক্ষমতাচ্যুত করা হলে তারা এইভাবে রাষ্ট্র গঠন করবে, সেটার উপর দিয়েই একটা বিপ্লব প্রতিষ্ঠিত হয়, যেটাকে আমরা বলতে পারি ফরাসি বিপ্লব কিংবা ইরানের ইসলামী বিপ্লবকে যুক্ত করে। সুতরাং বাংলাদেশের এই চব্বিশের লড়াই কিংবা পাঁচই আগস্টের যে বিজয়টা, এটা কোনো ধরনের বিপ্লব নয়। যাই হোক, যেটা বলতে চাইছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনুস মাহফুজ আলমকে নিয়ে যে মাস্টার মাইন্ডের বিতর্ক সারা পৃথিবীর মাঝখানে ছড়িয়ে দিয়েছেন, কিংবা আমাদের গণমাধ্যমগুলো মাহফুজ আলমের পরিচয় সামনে আসার পর থেকে যে মাস্টারমাইন্ড বিতর্কটা আমাদের মধ্যে তৈরি করে দিয়েছেন, সেই মাস্টারমাইন্ড বিতর্কের অবসান ঠিকানা চ্যানেলের সাক্ষাৎকারের মধ্য দিয়ে পরিষ্কার হয়ে গেছে। সেই সাথে রাজনৈতিক দলের কৃতিত্বকে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার থেকে অস্বীকার করা হচ্ছিল, সেটার উপরেও মোটামুটি বলতে পারেন যে একটা সমাধান আমরা পেয়ে গেছি। এবং এটা যোগ করে রাখছি যে সত্যিকার অর্থে এই জুলাইয়ের এই ছয়ত্রিশ জুলাই যেটা বলা হচ্ছে যে এই ছয়ত্রিশ দিনের কিন্তু আমাদের এই বিজয়টা অর্জন হয়নি। শেখ হাসিনা শাসনামলে দীর্ঘ ষোলো বছর যে অত্যাচার নির্যাতন করা হয়েছে এবং বিরোধী রাজনৈতিক দলগুলো যে অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে, সেখানে মানুষের দিন দিন ক্ষোভ জমা হয়েছে। সেই পুঞ্জীভূত ক্ষোভকে এই জুলাইয়ের লড়াইয়ে তারা উগরে দিয়েছে এবং সেই পুঞ্জীভূত ক্ষোভ যখন মানুষ প্রকাশ করার সুযোগ পেয়েছে এই জুলাইয়ের লড়াইয়ের মধ্য দিয়ে, তখনই কিন্তু এই বিজয়টা অর্জন হয়েছে। এই বিজয়টা শুধুমাত্র এই ছয়ত্রিশ দিনের লড়াই নয়।